আপুরে, বাইরে তাকাও তো, রোদ উঠেছে একটু। চলো না আপু, ওই বাগানের দিকে যাই। মনে আছে তো, সেখানে আমরা ঠিক খাবার পাব। মা বলেছিল গাছের নিচে পাকা ফল পড়ে আছে। হ্যাঁ রাইমা, চলো। ঘরের ভেতর বসে থাকতে থাকতে মনটা বন্দি হয়ে গেছে। বাগানে টাটকা হাওয়া লাগলে ভালো লাগবে। দুই বোন দরজা খুলে বাইরে বের হয়। ঘরের উষ্ণতা থেকে বেরিয়ে বাগানের দিকের পথ ধরে হাঁটতে থাকে। দূর থেকে পাখির ডাক শোনা যায়। আপুরে, দেখো, ওইদিকে লাল লাল ফল ঝুলছে, আমরা পৌঁছলেই খাব। হঠাৎ আকাশ কালো হয়ে আসে, বাতাসের শব্দ দ্রুত বেড়ে যায়। রাইমা, থামো, মনে হচ্ছে ঝড় উঠছে, বাতাসটা কেমন ভয়ঙ্কর লাগছে। বনে ঢোকার সাথে সাথে প্রবল ঝড় শুরু হয়, বেগে বাতাস বইতে থাকে। ম্যাস ভ্যাঁস, ধপ ধপ, গাছের ডাল ভেঙে পড়ে। আপু, গাছগুলো ভেঙে যাচ্ছে, এখন কি করব? আমরা কি ফিরব? চিন্তা করো না, আমার হাতটা ধরো। নিচু হয়ে গাছের ঝোপের পাশ ধরে হাঁটতে হবে। ঝড়টা পেরোলেই বাগানের দিকটা নিরাপদ হবে। তারা দুজন একে অপরের হাত শক্ত করে ধরে। বাতাসের ঝাপটায় কাঁপলেও এগিয়ে যায়। ঝড় একটু কমতে শুরু করে। আপু, মনে হচ্ছে ঝড় থামছে, আমরা পেরেছি। হ্যাঁ, আমরা দুই বোন একসাথে থাকলে সবজি পারি। এখন চলো, নিরাপদে বাগানে গিয়ে ঠিক খাবারটা খুঁজে নিই।